আজকে দেখাবো মজা।
No, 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 no.
रुको जरा।
আমি পারি না আর।
গাইজ, ওই যে কথায় আছে না, অন্যের জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে নিজেরই পড়া লাগে, সেটি হচ্ছে তার সাথে। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় টিকটক কাঁপানো অস্থির বাঙালিদের কিছু অস্থির সব ফানি ভিডিওগুলো। যে ভিডিও দেখার পর আপনার হাসতে হাসতে পেট ব্যথা হবে, সেটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। আরেকটি কথা বলেন নেই, আপনারা 98% মানুষ ভিডিও দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না। গাইজ, সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু 1 সেকেন্ড সময় লাগে। আর আমাদের একটি ভিডিও তৈরি করতে 3 থেকে 4 দিন সময় লাগে, তারপরও আপনারা 1 সেকেন্ডের জন্য সাবস্ক্রাইব করেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
रुको जरा।
अच्छा।
তেমন কিছু না গাইজ, বন্ধু যখন তার বউর সাথে মজা করে, তারপর আর কি, বাকিটা একদম ইতিহাস।
এই যে দেখছো, এটা এটা একটা ফলের গাছ। এইটা আমাদের এলাকায় অনেক দেখা যায়, বিভিন্ন বাড়িতে এই ফলটা তুমি পাবা। এই ফলটা কখনো খাবা না, এটা খেলে পেট খারাপ হয়ে মানুষ মরেও যেতে পারে। তুমি কি এটা খেয়ে ফেলছো? এটা খাইতে গেছো কেন তুমি? বললাম না এটা একটা বিষাক্ত ফল। আশ্চর্য, এখন বুঝো ঠেলা।
ভাই রে ভাই, একটু সবুর করলে কি হতো?
এই মামা, 1 কেজি আলু দাও।
ভাই মনে হয় সকাল সকাল গান, বাকিটা আর বললাম না, বাকিটা আপনারা বলবেন গাইস, কমেন্ট করেন কি বাকিটা।
वाह क्या सीन है।
তেমন কিছু না, বেচারা বন্ধুটা একটা বউ পাইছিল, তা আবার ড্যান্সার।
নমস্কার ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন, আপনার সমস্যা বলুন।
ডাক্তারবাবু, আমি না খেলে আমার খিদা পায়, আর কাজ করলে আমি হাঁপিয়ে যাই, আর ঘুমালি না আমার চোখ বন্ধ হয়ে যায়।
আপনার তো খুব কঠিন সমস্যা। আপনি এক কাজ করেন, প্রতিদিন রাত্রেবেলা 2 ঘন্টা করে রোদ পোয়ান, এক মাসের মধ্যে ঠিক হয়ে যাবে।
একদম ঠিক হয়েছে, যেমন রোগ তার তেমন চিকিৎসা।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ। দেখো বাবু, আমি প্রথমবার চা বানালাম, খেয়ে দেখো কেমন হয়েছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
বেচারা বন্ধু প্রেম করে বিয়ে করছিল, তারপর আর কি, তারপর বাকিটা একদম ইতিহাস।
দাদা একটা 10 টাকা দামের ক্রিম বিস্কুট দাও তো।
কেন বিস্কুট?
দাদা আমি তো তোমার কাছে একটা বিস্কুট চাইছি, তুমি দুটো দিলে কেন?
আরে কোম্পানি একটার সাথে একটা ফ্রি দিচ্ছে, তাই আমি তোমার দিচ্ছি।
বাহ,
রুকো যারা।
দারুণ ব্যাপারটা। দাদা 10 টাকা দামের একটা বিস্কুট দাও তো। এই নে 10 টাকা দামের বিস্কুট।
देखा आपने लापरवाही का नतीजा।
বাঙালির মাথায় এত বুদ্ধি, তারা এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমায় কেমনে?
মানে এটা কোনো কথা?
যাই হোক,
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।